রজব শাবানি বরকত দাও রমজান মাসে গুনাহ জোরাও রজব শাবানি বরকত দাও রমজান মাসে পুসে দাও সল্লি আলা ذكر لا, <سؤال yang> لا اله الا الله لا اله الا الله لا اله الا الله سبحان الله لا اله الا محمد رسول الله صلى الله আলহামদুলিল্লাহ মহান আল্লাহ জাল্লা শাহর আলী শাহ দরবারী অসংখ্য অগণিত সুক্রিয়া জ্ঞাপন করে নিচ্ছে যে মহান রব্বুল ইসাতুল জালাল রজব মাসের দ্বিতীয় জুমায় আল্লাহ তালার অসংখ্য দয়া এবং মায়ার বদৌলতে আমরা মসজিদের পানি আসতে পেরেছি বসতে পেরেছি আল্লাহ তালা আমাদের প্রতি রহম করেছেন

মহান রব্বুল আলমী সকলকে মাফ করে তাদের কবর খানা কেয়াল কবর রৌদা তুমি রিয়াসিল জান্না হিসেবে কবুল আর মঞ্জুর করে নি কামরা বলি আমিন সম্মানিত হাজরিন যেহেতু রজব মাস চলমান আর ঐতিহাসিকদের বর্ণনা মতে রজক মাসের মধ্যেই আল্লাহ রব্বুল আলমিন তিনার প্রাণপ্রিয় তিনার প্রিয় হাবিব সাল্লাহ আলাইসাল্লামকে এই দুনিয়া থেকে প্রথমে বাইতুল মকদাসে এবং বাইতুল মুকদ্দাস থেকে পূর্ত জগতে তথা জান্নাত জাহান্নাম পরিদর্শন করত আল্লাহ রব্দুল আলমিনের সাথে খুবই সান্নিকটে মহান রব তিনার হাবিবকে এই দুনিয়া থেকে নিয়ে গেছিলেন কন্যা সেজন্য আমরা মেয়েরাজ সম্পর্কে আজকে আলোচনা হবে ইনশাল্লাহ তাআলা ধারাবাহিকভাবে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিরাজ সম্পর্কে জানব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভ্রমণ মূলত দুইটি পার্ট একটি হচ্ছে মক্কাতুল মুকাররমা থেকে অর্থাৎ বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত ভ্রমণ এটাকে বলা হয় ইসরা আর বাইতুল মুকাদ্দাস থেকে উর্দ্ধ জগতে যে উঠেছিলেন সেটাকে বলে উরুজ তো এই মেয়র ঘটনা খুবই সেন্সিটিভ বিষয় এই মেয়ের ঘটনাকে কেন্দ্র করে আল্লাহ রসুলের সময়ে অনেক দুর্বল ইমানদারেরা তারা রসুল সাল্লাহ যখন মেরাজের ঘটনা বর্ণনা করেছিলেন তখন তারা যুক্তি খাটিয়ে এবং বিভিন্নভাবে ক্যালকুলেশন করে তারা বিভিন্নভাবে পরীক্ষা নিরীক্ষা করতে লাগলো যার কারণে তারা অনেকেই কাফের হয়ে গিয়েছিল মেরাজের ঘটনাকে অস্বীকার করার কারণে তারা কাফের হয়ে গিয়েছিল আবার আবু আনহু যিনি রসুলের কথাটাকে সাথে সাথে বিশ্বাস করে নিলেন আবু অকর আনহু সাথে সাথেই নবীদ বলেন আবু অকর তুমি আজ থেকে আবু অকর নয় বরং তুমি আজ থেকে আবু অকর সিদ্দিক হয়ে গেলে কন্যা আনন্দ তার মানে বর্তমান বিজ্ঞান যদিও টেকনোলজি এটাকে রাসূল সাল্লাহর আসেলে মেরাজকে তারা বিভিন্ন যুক্তি দিয়ে তর্ক দিয়ে এটাকে অস্বীকার করতে চায় মূলত বিজ্ঞানের থিউরি যুক্তি আমাদের বুঝে আসুক আর না আসুক আমাদের এরকমভাবে মাথায় নাও খাটতে পারে কিন্তু আল্লাহ যেটা বলেছে রাসূস সাল্লাল্লাহ আসিলে মেরাজ সংগঠিত হয়েছে এটা আমার আপনার কি অস্বীকার করার মতো কোনো কায়দা আছে রাসূলের মেয়েরাজ তাকে আপনাকে এরকম ভাবে বিশ্বাস করতে হবে হজরতে আবু করদিয়াল্লাহ তালাহ যেভাবে বিশ্বাস করেছিলেন সম্মানিত হাজরিন তবে ধারাবাহিক ভাবে বিজ্ঞান যে যুক্তি দেয় এই যুক্তির খণ্ডন করা হবে ইনশাল্লাহ তালা তো আল্লাহ রসুল সাল্লাহামের মেয়ারাজের হচ্ছে দুইটি পার্ট একটি হচ্ছে ইসরা আরেকটি হচ্ছে মেয়ারাজ ইসরা বলা হয় যেটি হচ্ছে মক্কাতুল মুকাররমা থেকে বাইতুল মুকাদ্দাস তথা ফিলিস্তিনের আকসা বাইতুল আকসা মসজিদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে বুরাকের পিঠে আরোহণ করিয়ে ভ্রমণ করেছিলেন এটাকে বলা হয় ইসরা এটি মূলত কুরআনুল কারীম দ্বারা সাব্যস্ত হয়েছে আর মেরাজের ব্যাপারে উর্দ্ধ ভ্রমণের ব্যাপারে যদিও কুরআনুল কারীমের মধ্যে সরাসরি আয়াত নেই তথাপি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছাব্বিশ জনেরও অধিক প্রিয় প্রিয় সাহাবিদের মধ্য থেকে হাদিসগুলো বর্ণিত হয়েছে যে হাদিসগুলোকে যে হাদিসগুলোকে মুহাদ্দিসিনে কেরাম মুতাওয়াতির হাদিস হিসেবে গণ্য করেছে এখন কেউ যদি রাসূলের ইসরাহকে অস্বীকার করে তাহলে সে আল্লাহ রব্বুল আলামিনের একটি আয়াতকে অমান্য করার কারণে কাফের হবে আর যদি কেউ রসুলের উর্ত ভ্রমণ তথা মেয়েরাজকে অস্বীকার করে তাহলে নবীজির অসংখ্য গণিত হাদিসকে অস্বীকার কারণে অস্বীকার করার কারণে সেও কাফের হয়ে যাবে সম্মানিত হাজির আল্লাহ রব আলমিন কোরআনুল কারিমের মধ্যে এই ইসরার ব্যাপারে আয়াত নাজিল করে দিয়েছেন

مسجد الحرام إلى المسجد الأقصى إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير قلنا الله أكبر الله أكبر الله رب العالمين جنائدين সুবহান্লা মিনাল মসজিদ ইল হর মিনল মসজিদ ইল আফসা সুমহান পবিত্রতম সেই সত্তা যিনি তার বান্দাকে লাইলম মিনাল মসজিদ ইল হর মিলল মসজিদ ইল রাতের সামান্যতম কিছু অংশে দিনের হাবিবকে ভ্রমন করিয়েছিলেন কেন ভ্রমন করিয়েছিলেন

তার কোনো অন্য কোন পয়গাম্বরকে দান করেন নাই হজরত ঈসাকে দান করেন নাই হজরত কে দান করেন নাই হজরত ইব্রাহিমকে দান করেন নাই হজরত ইসমাইলকে দান করেন নাই একমাত্র আমার নবী আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করেছেন সুবহানাল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মেরাজের ব্যাপারে এত গুরুত্বপূর্ণ একটি মুজিজা আল্লাহ তাআলা দিয়েছেন আল্লাহ তাআলা এজন্য সর্বপ্রথম বলেছেন সুবহানাল্লাহ পবিত্রতম সেই সত্তা একটু লক্ষ্য করে দেখেন আপনারা আমরা যদি কোনো আশ্চর্যান্বিত কোনো বিষয় দেখি আল্লাহ তালার কুদরতির বরত্বের কোন কি বিষয় দেখি তাহলে আমরা কি করি সে ভান আকবর কত বেরো বিষয় আশ্চর্যান্বিত হয়ে যায় দেখেন আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ তালার কুদরত এবং রব্বুল আলামিন এমন আশ্চর্যান্বিত ঘটনা কুরানুল কারিমের মধ্যে ফুট করে জানিয়ে দিয়েছেন বর্ণনা করেছেন কিন্তু আল্লাহ তালা কোন জায়গায় শুভ আনন্দ বলেন নাই যেমনই ভাবে আল্লাহরবুল আমিন হদরতিসাল্লামের এই ঘটনা বর্ণনা করেছেন হজরত ইউনু সালাইহি সোলাইতু একদিন দুই দিন নয় তারা চল্লিশটার দিন মাসের পেটের মধ্যে অবস্থান করেছিলেন মাসের পেটের মধ্যে মাসের পেটের অন্ধকার সমুদ্রের তলদেশের অন্ধকার হাতের অন্ধকার এই অন্ধকারের মধ্যে থাকার পর আল্লাহ রব্বুল আলমিন হজরত ইউন সালাইসাল্লামকে সমুদ্রের ডানার মধ্যে নিয়ে বিরায় দিয়েছিলেন সুবাহান এই আশ্চর্যজনিত বিষয় আল্লাহ তালা তো কই সুবাহান আল্লাহ বলেন নাই তারপরে দেখেন হযরত ইব্রাহিম আলাইহ সালাতামকে একদিন দুই দিন নয় কেউ কে বলেছেন যে চল্লিশ দিন কেউ কে বলেছেন বিশ দিন কেউ কেউ বলেছেন আশি দিন হজরত ইব্রাহিম পয়গম্বর নমরুদ বড় অগ্নিকুণ্ড জ্বালিয়েছিল এই অগ্নিকুণ্ডের মধ্যে হজরত ইব্রাহিমকে ফেলেছিল হজরতে ইব্রাহিম আলহ সাল্লা সালাম আপনার উপর তাওয়াকুল করেছিলেন আল্লাহরুল আলমিন ইব্রাহিমকে এত সুন্দরভাবে মেহমানদারিত করেছিলেন হজরত ইব্রাহিম বলেন আমার দুনিয়ার মধ্যে যতটা না শান্তি পেয়েছি তার থেকে অধিক গুণ বেশি অধিক গুণ বেশি দুনিয়ার মধ্যে সব থেকে বেশি শান্তি পেয়েছি ওই নমরুদের আগুনের মধ্যে কন্যাশুভানন্দ হজরত ইব্রাহিমকে এই চল্লিশ দিন আল্লাহ তালা এই আগুনের মধ্যে রেখেছিলেন এত কত আশ্চর্যজনিত বিষয় আল্লাহ তালা বর্ণনা করেছেন তারপরে দেখেন হজরত মুসা কলিমুল্লাহ আল্লাহ রব আলের জরিল পদর একজন নবী পয়গাম্বর যার ব্যাপারে আল্লাহ তালা কুরানুল কারিমের মধ্যে সব থেকে বেশি এই নবীর ব্যাপারে আলোচনা করেছেন হজরত মুসা আলাই সাল্লাতাম লুইত সাগরের উপরে তার যে লাঠি এই লাঠি দিয়ে একটা দুইটা বারোটি আঘাত করে বারোটি রাস্তা বানিয়ে ফেলেছেন আমাদের তো বর্তমান সময়ে দেশের মধ্যে তারপরে আবার সমুদ্রের উপরে কত আশ্চর্যান্বিত বিষয় এমন এমন আশ্চর্যান্বিত বিষয় আল্লাহ তালা কোরআন কারিমের মধ্যে আমাকে আপনাকে জানিয়ে দিয়েছে আল্লাহ তালা কই সুবাহ আল্লাহ তো বলে নাই কারণ কি কারণ কি কারণ হচ্ছে খুবই সহজ কারণ হলো এগুলো তোমাদের কাছে বড় আশ্চর্যান্নিত হতে পারো বান্দা কিন্তু এগুলো আমাদের আমার কাছে খুবই সামান্যতম একটি বিষয় বান্দা আমি আলামিন আমার হাবিবকে এমন একটি মসজিদা দান করেছি যে মসজিদ দুনিয়ার কোন পয়গম্বরকে আমি আল্লাহর আলামিন দান করি নাই শুধু আমার বন্ধু শেষ নবীকে এই দান করেছি সুবহানাল্লাহ এজন্য আল্লাহ রব্বুল আলমী নিজেই কোরআনুল কারিমের সর্বপ্রথম আয়াতেই বলে দিয়েছেন সুবাহান পবিত্রতম সেই হত্যা যিনি তার বান্দাকে মসজিদুল হারম থেকে অর্থাৎ মাক্কাতুল মুকার এই কাবা থেকে মসজিদুল আকসা তথা ফিলিস্তিনের বাইতুল বাইতুল মুকদ্দাসের মধ্যে আল্লাহ তালা রাত্রের কিছু অংশে ভ্রমণ করিয়েছিলেন সুবাহান এরপরে আল্লাহ রব্বুল্লাহ আলামিন এই বাইতুল মুকাদ্দাসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সারা পয়গম্বরের ইমামতি করিয়ে আল্লাহ রব্বুল আলামিনের আদেশে ঊর্ধ্ব জগতে ভ্রমণ করে আল্লাহ রব্বুল আলামিনের সান্নিধ্যে গমন করেছিলেন সুবহানাল্লাহ একটু চিন্তা করে দেখেন আল্লাহ রব্বুল আলামিন এখন প্রশ্ন আসে আমাদের মাঝে রব্বুল আলামিন কেন মূসাকেও এই মজেদা দান করেন নাই ঈসা আলাইহিস সালাতু কে দান করেন নাই কোন পয়গম্বর দান করেন নাই কেন কেন আমার আপনার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে এই মসজিদে দান করেছেন এই প্রশ্নের উত্তরটা হচ্ছে আমার আপনার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে আল্লাহ রাব্বুল আলামিন এত বেশি পছন্দ করেছেন আমার আপনার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কাফের বেঈমানদের অত্যাচারে অনিষ্ট হয়ে গিয়েছিলেন তখন নবীজি সাল্লাহ মন বড় ভারাক্রান্ত হয়ে গেলেন আমাদের মাঝে তো যদি আমাদের মনের মধ্যে বিষণ্ণতা আসে যদি অনেক চিন্তার সাপ চলে আসে চিন্তিত হয়ে যায় তখন আমরা অনেক সময় ডাক্তারের স্বর্ণাপন্ন হই ডাক্তার বলে যে আপনি আপনার এই মনোরোগ বিশেষজ্ঞর কাছে যেহেতু এসেছেন আপনাকে বেশি বেশি অমুক জায়গায় হয়তো আপনি বান্দরবন হয়তোবা আপনি সিলেট হয়তোবা জাফলং হয়তোবা কক্সবাজার যদি একটু ঘোরাফেরা করেন তাহলে আপনার মনটা প্রফুল্লতা হয়ে যাবে কাজের মধ্যে আপনি শান্তি পাবেন কাজ কর্মের মধ্যে আপনি মনোযোগ বৃদ্ধি করতে পারবেন এরকম পরামর্শ দেয় কি দেয় না আবার অনেকে তো আছে যাদের টাকা পয়সা আছে তারা এই দেশের মধ্যে নয় তারা সিঙ্গাপুর চলে যায় তারা মালয়েশিয়া চলে যায় তারা বিভিন্ন রাষ্ট্রের মধ্যে চলে যায় তাদের মনটাকে রিফ্রেশমেন্ট করার জন্য আমার আপনার নবীজি হলেই সাল্লাম কি এরকম ভাবে দুনিয়ার কোনো জায়গায় কি ভ্রমণ করে মনটাকে শান্ত করবে নাকি না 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 যে যত উচ্চ লেভেলের তার ভ্রমণটাও হয় সেই রকম উচ্চ লেভেলের মেয়েরাজ করার একমাত্র একটি কারণ হচ্ছে আমার আপনার নবীজি সাল্লাই সাল্লাম যখন কাফের বেঈমানদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে গেলেন আল্লাহ রব্বুল আলমিন আমার আপনার নবী জি সাল্লাইসাল্লামের মনটাকে রিফ্রেশমেন্ট করার জন্য তার হাবিবকে দুনিয়া থেকে তার সান্নিকটের মধ্যে নিয়ে গিয়েছিলেন সুভান আর দুই নাম্বার কারণ হচ্ছে আমার নবীজি সাল্লাইসাল্লাম দুনিয়ার মধ্যে আসবেন এসে উম্মদেরকে জাহান নামের কথা বলবেন জান্নাতের কথা বলবেন কুদরতের কথা বলবেন আল্লাহ নিদর্শনের কথা বলবেন এখন একটি বিষয় লক্ষ্য করেন যে বিষয়টা আমি কিন্তু কাবা শরীফ যাই নাই এখন কাবার শরীফের বর্ণনা আমি পরে পরে বলবো আপনাদের কাছে মজা লাগবে একজন সাহেব যে নাকি ঘুরে বলব করে সুন্দরভাবে পরিদর্শন করে এসেছে তার কাছ থেকে যদি সেই বর্ণনাগুলো শুনেন দেখবেন আমার কথা থেকে তার বর্ণনাগুলো আপনাদের কাছে ভালো লাগবে কি লাগবে না আমার আপনার নবীন হলাইহাল্লাম মধ্যে জাহান নামের কথা বলবেন আল্লাহ নিদর্শনের কথা বলবেন আল্লাহরবাহ আলামিন বললেন ও হাবিব তোমার তুমি সতর্ক করবা এজন্য জন্য তুমি যাতে সুন্দর করে তাদের মধ্যে বর্ণনা করতে পারো এজন্য আমি আল্লাহ হরব্বুহ আলমিন সরাসরি তোমাকে আমি নিদর্শন দেখাবো আল্লাহ এই জন্য আমার আপনার সাল্লামকে সরাসরি এই দুনিয়া থেকে তার সান্নিকটে নিয়ে গেলেন জান্না জাহান্নাম লৌহ আরো স্কুটসি সব কিছু দেখিয়ে আল্লাহ তালা আবার দুনিয়ার মধ্যে পাঠিয়ে দিলেন যাও এবার উম্মদের কাছে তুমি বর্ণনা করে দিল সুবাহ আমার নবীজি সাল্লাহামের মেয়ের আজ এমন সময় হয়েছিল যখন আল্লাহ রসুল সাল্লাহ কাফের বেঈমানদের অত্যাচারে অনিষ্ট হয়ে গিয়েছিলেন নহমত আল্লিলা আলমিন নবীজি হইসাল্লো নয়া ফালাই ইহুসাল্লাম নবতের দশম বছরে চলে আসলো এক এক করে দশম বছর যখন চলে আসলো আমার আপনার নবী হিসাল্লাম নয়া ফালাইসাল্লামের প্রিয় প্রিয় চাচা আবু তালিব তখন ইন্তেকাল করে ফেললেন আর আবু তালিব আমার আপনার নবীজি সাল্লাইসাল্লামকে কতটা বেশি ভালোবাসতো সেই বিষয়ে আপনাদের সামনে কথা বলেছি নিজের জীবনের থেকেও ভালোবাসতো কাফের বেইমেনেরা যখন নবীর প্রতি আক্রমণ করার দুঃসাহস করত আবু তালিব বলতো ও কাফের বেইমানের দলের আনি আমার নবী আমার বাতিজার শরীরে যদি কেউ একটি ফুলের টোকা দিতে চায় তাহলে আমি আবু তালিব তাকে কিন্তু ছেড়ে দেব না আবু তালিবের বয়ে আমার আপনার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে কেউ ফুলে টুকা দেওয়ার সাহস পেত না আবু তালিব নিজের জীবনের থেকে রহমাতাল লিল আলামিন নবীজিকে ভালোবাসত কিন্তু এই নববতের দশম বছরে আবু তালিব দুনিয়া ছেড়ে চলে যায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া শুরু করলেন তিনার প্রিয় বিবি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কিন্তু দেখা যায় খাদিয়াতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনার সকল সম্পত্তি আমার আপনার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদমে ঢেলে দিলেন এবার নবীজি খাদিজার অনুপ্রেরণায় কালিমা দাওয়াত দেয় কিন্তু দেখা যায় কিছুদিন যেতে না যেতেই এই খাদিজা ও দুনিয়া ছেড়ে চলে যায় নবী আমার একাকিত্ব হয়ে গেলেন খাদিয়া খাদিজাও নাই আমার চাচা ছিল চাচাও নাই আমি একাকিত্ব হয়ে গেলাম আবার নবীজির দুইটা দুইজন মেয়ে রুকাইয়া এবং উম্মে কুলসুম দুইজনকে আবুল লাহাবের দুইজন ছেলে উতবা এবং উতাইবার সাথে নবীজি বিবাহ দিয়েছিল উতবা এবং উতাইবা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাগ করে তাদের দুইজনকে তালাক দিয়েছিলেন নবীজির দুই মেয়েকে তালাক দিয়েছিলেন নবীজির দুই মেয়ে ঘরের মধ্যে এসেছে তালাক প্রাপ্ত হয়ে ঘরের মধ্যে এসেছে আবার নবীজির চাচা নাই তিনার বিবিও চলে গেছে এবং নবীজি চিন্তা করলেন হায় হায় মক্কার মানুষগুলো এত কষ্ট দেয় আমাকে তো শেল্টার দেওয়ার মতো সঙ্গীত কেউ নাই নবী যেবার চিন্তা করলেন আমি তো শুধু মক্কাবাসীদের জন্য নবী নয় আমি তো গোটা দুনিয়ার জন্য নবী মক্কার মধ্যে দাওয়াত দিতে পারতেছি না তো কি হয়েছে চলে যায় আমি ছোটবেলায় যে জায়গায় বড় হয়েছি তায়ের নগরীর মধ্যে আমি একটু দাওয়াত আল্লাহর মাতা পৌঁছে দেয় তায়েফের মধ্যে যখন নবীজি গেলেন তায়েফের মধ্যে যাওয়ার পর তাইফের তিনজন করে ওই তায়েফের ওই আল্লাহ আমার নবীজের কথাগুলোকে না মেনে ফিরিয়ে দিলেই পারত কিন্তু না নবীজের সাল্লাহি সাল্লামকে বিভিন্নভাবে কটাক্ষ করে অপমান করে নবীকে বললো মাজনুন পাগল নবীকে বললো মাতাল নবীকে বললো মিথ্যাবাদী বলে দূর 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 করে তালিয়ে দিল আল্লাহ নবী এবার তাদের কাছ থেকে প্রত্যাখ্যাত হয়ে যখন এবার মক্কা নগরের দিকে পা ফেলবেন এমন সময় দেখা যায় ওই গুত্রপতিরা ফিরিয়ে দিলে দিতে পারত কিন্তু না তারা যুবকদেরকে লেলিয়ে দিল নবীজি সাল্লাহামের শরীরের মধ্যে পাথর মারার জন্য এক একটি করে পাথর মারে নবীজি সাল্লাহ আলহ্লামের কাছে বলতেছে ওই যুবকদেরকে লেলিয়ে দিয়ে বলে ওই লোকটা পাগল মাজনুন মাতাল তাকে তোমরা যত খুশি পাথর মারো আর তোমরা আনন্দ উল্লাসে ফেটে করো আর তোমাদের জন্য কিছু পুরস্কারও আছে আজকেও দেখবেন ভালো মানুষদেরকে মারার জন্য এরকম কিছু কিছু যুবকরাও তৈরি হয় যাদেরকে এক প্লেট বিরিয়ানির লোভ দেখিয়ে বলবেন যে তাকে একটু দুলাই দিয়ে আসো এমন যুবক পাওয়া যাবে সামান্য এক প্লেট বিরিয়ানির লোভে সাধারণ নিরীহ মানুষের রক্তাক্ত করে দেয় ওই যুবকগুলো গুলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর মুবারকের মধ্যে এক একটি করে পাথর মারে একজন সাহাবা তার বুক পেতে পাথরগুলো ফিরালেন কিন্তু দেখা যায় ওই সাহাবা যখন রাসুলের শরীরের মধ্যে এত পরিমাণ পাথর এসেছে ওই তায়েফের একটি আঙ্গুর বাগানের মধ্যে গিয়ে হয়ে পড়লেন অজ্ঞান হয়ে গেলেন যখন ঘুষ আসলো রাসূলের কাছে এইরকম ভাবে জিব্রাই নাম এসে বলে ইয়া ইয়া হাবিবাল্লাহ আপনি শুধু অনুমতি দেন ওই যে এই তাইফের ময়দান তো ওই এই তাইফের নগরী তো বিভিন্ন পাহাড় দ্বারা বিষ্টন করা আপনি যদি অনুমতি দেন এই পাহাড় পাথরকে এই পাহাড়কে সমূলে এমন দূরে চাপা দেব তাই এক নগরীর সকল মানুষকে সমলে ধ্বংস করে দেব আল্লাহর হাবিব সাল্লাম বলেন ও জিব্রাহিম আমি তো দুনিয়ার মানুষকে বদ্ধ দেওয়ার জন্য দুনিয়ার মধ্যে আল্লাহ পাঠাই নাই আমাকে তো আল্লাহ রব্বুল আলমিন বলে দিয়েছেন নবীজি সাল্লা সাল্লাম এরকম ভাবে তাইফ থেকে ফেরার পর হানির গড়ের শোয়া ছিলেন এমন অবস্থায় জিব্রাইল আমিন এবং দুইজন ফেরেস্টার সাথে করে এসে আল্লাহ সাল্লা সাল্লামকে এরকম ভাবে মেয়েরা সংগৃহীত করিয়েছিলেন